শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত পেনশন প্রাপকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রাজ্যে পাহাড়ি ভাতা বৃদ্ধি দেখুন পাহাড়ি এলাকায় কর্মরত রাজ্য সরকারি কর্মী ও অবসরপ্রাপ্ত পেনশন প্রাপকদের বিশেষ ভাতাবৃদ্ধির জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে দার্জিলিং ও কালিম্প জেলায় পাহাড়ি মহকুমা এলাকায় সরকারি অফিসগুলোর ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে এই এলাকায় কর্মী ও পেনশন প্রাপকদের পাহাড়ি এলাকার জন্য বিশেষ ভাতা দেওয়া হয় এতদিন এটা ছিল মূল বেতনের দশ শতাংশ ডিসেম্বর মাস থেকে তা বেড়ে বারো শতাংশ হয়েছে কর্মীদের ক্ষেত্রে সর্বোচ্চ পাহাড়ি ভাতার পরিমাণ মাসে হবে দু টাকা পেনশন প্রাপকদের সর্বোচ্চ প্রাপ্তির পরিমাণ এক টাকা হবে রাজ্য অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে বিভিন্ন দপ্তর থেকে ভাতার পরিমাণ বৃদ্ধির পৃথক বিজ্ঞপ্তি জারি হয়েছে রোপা দু হাজার উনিশের ভিত্তিতে এই ভাতা বৃদ্ধি করা হয়েছে বলে সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এটা একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ